হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বিল্লাল এন্টারপ্রাইজে যারা আসতে চাচ্ছেন চলে আসেন তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, জননী পার্সেলের গলিতে। এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আপনারা আমার সবার ফেভারিট শপে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু আমাদের কালেকশনগুলি দেখতে পারবেন। আর যারা এখনও আসেন নাই দ্রুত চলে আসেন। নিত্য নতুন collection, one piece, two piece, প্যান্টের কাপড়, তারপর হচ্ছে টপসের কালেকশন, অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি রয়েছে তিনশো পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে পাঁচশো টাকা, চারশো টাকা করে। দেখেন অনেক আপুরাই এইসব শাড়িগুলো কিনতে চাচ্ছেন, অনেক সুন্দর শাড়ি। অফার কিন্তু ডিসকাউন্ট অফারটা লেখা আছে যে তিনশত পঞ্চাশ, মাশাল্লাহ। এগুলো হচ্ছে তিনশত পঞ্চাশ টাকার মধ্যে। শপে এসে ভিজিট করে দেখে নিয়ে যান আপনার আমার সবার জনপ্রিয় শপের থেকে, billal enterprise থেকে। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, অনেক আপুরাই শাড়ি চাচ্ছেন রিজনেবল প্রাইজে। নারীদের প্রথম শাড়িটা হোক শাড়ি দিয়ে। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ওয়ান পিসের কালেকশন, টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানে চলে আসবে সম্পূর্ণ প্রিন্টের শাড়ি। এগুলো হচ্ছে আপনার হচ্ছে বেডশিটের কালেকশন। তো এখানে কিন্তু হচ্ছে জমজম যে সুইস কটনগুলো রয়েছে, অনেক সুন্দর সুন্দর জমজম সুইস কটনের ড্রেস। তো যারা বিজনেসের পারপাসে নেবেন সেক্ষেত্রে শপে এসে ভিজিট করবেন। এখানে হচ্ছে ফাইন কটনের যে ড্রেসগুলি প্যান্টে হচ্ছে প্রিন্ট করা, এগুলো পাবেন নতুন কিছু কালেকশন। তো এই ড্রেসটা আগে যে আপনার মিরর ওয়ার্কের ছিল, এখন কিন্তু হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। তারপরে যারা একটু গর্জিয়াস পছন্দ করেন যে পাকিস্তানি স্টাইলের মধ্যে, তাদের জন্য এগুলো রয়েছে। শপে এসে ভিজিট করলে আসলে নিত্য নতুন ডিজাইন দেখা যায়, কি কি ডিজাইন আসলো। ভিডিও দেখে শপে আসবেন, ভিজিট করে যাবেন, সুন্দর কিছু কালেকশন পাচ্ছেন। এখানেও রয়েছে লাক্সারি ড্রেস, তারপর হচ্ছে গুজি, তারপর হচ্ছে মার্শাল, তারপর হচ্ছে মোরজা ড্রেসের কালেকশন। তারপরে লাক্সারি যারা একটু কেনাকাটা করতে পছন্দ করেন তাদের জন্য থাকবে লাক্সারি বিবেকের আইটেম। তো একটা হোলসেল শপে কিন্তু সব ধরনের কালেকশন মিলেই কিন্তু হচ্ছে আমাদের হেডরুমে রয়েছে তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তারপরে হচ্ছে যে একটু রেডিমেড আইটেম যারা বেশি পছন্দ করেন, যে ভাই একটু রেডিমেড আইটেম প্রয়োজন, সেক্ষেত্রে এগুলো হচ্ছে রেডিমেড আইটেম। তারপর হচ্ছে এগুলো হচ্ছে আপনার ব্লকের থ্রি পিস, অনেক সুন্দর হচ্ছে ব্লকের থ্রি পিসগুলো থাকবে। আর এগুলো হচ্ছে চণ্ডী বুটিক্সের ড্রেস। অনেক আপুরাই চণ্ডী বুটিক্সগুলো নিতে চাচ্ছেন, তারা এই শপে ভিজিট করবেন, আইসা কোয়ান্টিটি বেশি পাবেন। তারপরে একটু কম প্রাইজের মধ্যে যারা ড্রেস নিতে চাচ্ছেন যে ভাইয়া আমি হচ্ছে জয়পুরি নিব, তারপর হচ্ছে প্যাটেল জয়পুরিগুলো মাত্র ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে। আর এগুলো থাকবে হচ্ছে কমলের থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন হচ্ছে ছয় পিস নিলে, আর এক পিস নিলে ছয়শো পঞ্চাশ। বি গ্রেডের জমজম ড্রেসগুলিও রয়েছে, অনেক সুন্দর কালার কম্বিনেশন হবে। লঙ্গার ড্রেস তো থাকছেই মাশাআল্লাহ। ডিসকাউন্ট প্রাইজের ড্রেসগুলি পাবেন মাঝখানে রুমে।
শাড়ি লেহেঙ্গা যারা চাচ্ছেন, অনেক আপুরাই কিন্তু হচ্ছে শাড়ি লেহেঙ্গা কিনবেন, বেনারসি কিনবেন। আমাদের কিন্তু হচ্ছে শাড়ি লেহেঙ্গা রুমটাই কিন্তু মূলত আলাদা একটা শোরুম।
এটা কি পার্পল?